নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
রানীগঞ্জ থানার এক অনন্য উদ্যোগ। পুলিশ দিবস উপলক্ষে রানীগঞ্জ থানার পুলিশরা একটি বিনামূল্যের স্বাস্থ্য শিবির আয়োজন করে। পাণ্ডবেশ্বরে পিএইচই পাম্প হাউসে ক্লোরিন গ্যাস লিক, ঘটনাস্থলেই চাঞ্চল্য। বিষাক্ত গ্যাসে মৃত্যু এক মহিলার, অসুস্থ অন্তত আটজন। আসানসোলের কুলটিতে জমি সংক্রান্ত পারিবারিক বিবাদের জেরে খুন হলেন পৌরকর্মী।
নজর রাখবো খবরে। পাণ্ডবেশ্বরে পিএইচই পাম্প হাউসে ক্লোরিন গ্যাস লিক, ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে। বিষাক্ত গ্যাসে মৃত্যু এক মহিলার, অসুস্থ অন্তত আট জন, আতঙ্কে এলাকার বাসিন্দারা। তদন্তে নামে পুলিশ দেরিতে পদক্ষেপের অভিযোগ পিএইচই দপ্তরের বিরুদ্ধে।
রাতের অন্ধকারে ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হলো খনি অঞ্চল পাণ্ডবেশ্বর। অজয় নদীর সেতুর কাছে পিএইচই পাম্প হাউসে হঠাৎ ক্লোরিন গ্যাস লিক হওয়ার মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়ে অন্তত আটজন। এদের মধ্যে পঞ্চান্ন বছরের জ্যোৎস্না পট্টনায়ক অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কে স্থানীয়রা ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে। মুহূর্তে তীব্র বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় পাণ্ডবেশ্বর জুড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ ও দমকল বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেয় পিএইচই দপ্তরের আধিকারিকেরাও। তবে অভিযোগ, দপ্তরের আধিকারিকেরা দেরিতে পৌঁছানোর কারণে ক্ষুব্ধ বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের।
ঘটনা ঘটেছিল, আমরা একটা কাজে ছিলাম, সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আছে রবীন পাল, সেখানেও আমাদের ওখানে আমরা মিটিংয়ে ছিলাম উপস্থিত। তবে আমাদেরকে রবীন্দ্র সঙ্গে সঙ্গে ফোন করে যে যমুনা একটা পিএইচইতে পাণ্ডবেশ্বরে যেটা আমাদের জল সাপ্লাই, সেখানে একটা গ্যাস লিক হয়ে গেছে। তো আমরা ঠিক আছে রবীন্দ্র তুমি চলো আমি আসছি। তারপরে আমাকে রবীন্দ্র ফোন করলে যমুনা তুমি ছেলেপেলে নিয়ে এসো তাদের। তারপরে এসে দেখছি যে তিন চারজন একদম রাস্তার মধ্যে পড়ে আছে, মানে একদম সিরিয়াস অবস্থাতে। তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এসে পাণ্ডবেশ্বরে বিজয় সুধা হসপিটালে ভর্তি করলাম। তারপরে আমরা দেখলাম যে পেশেন্টের কন্ডিশন একটু খারাপ আছে, আমরা সঙ্গে সঙ্গে তাকে একজনকে মিশনে ভর্তি করা হয়েছে। আমাদের দুর্গাপুরে বিধাননগর হসপিটালে কিছু দু তিনজনকে ভর্তি করা হয়েছে। দুর্গাপুরে এমএলএ হসপিটাল আসানসোলে সেখানে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। এইভাবে আর বিজয় সুধাতে এক দুজন ভর্তি আছে। প্রশাসনকে খবর দিই, ঘাটে আমাদের পুলিশ ক্যাম্প ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিলো।
এরপর আশেপাশে ছড়িয়ে পড়া গ্যাসে অসুস্থদের দ্রুত বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, আপাতত তাদের অবস্থা স্থিতিশীল হলেও কিছুক্ষণ ভেন্টিলেশন ও চিকিৎসার অধীনে রাখতে হবে তাদের। অন্যদিকে পিএইচই দপ্তরের আধিকারিকেরা আহতদের পরিদর্শন করেন। তবে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, এত বড় দুর্ঘটনা ঘটার পরও সময় মতো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
না না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি খবর পেলাম এই ওখানে ভেতরে গ্যাস লিক করেছে, আমি জাস্ট খবরটা নিতে গেছিলাম। আমি ওই পিএইচইর গেট পর্যন্ত গিয়েই আমি বুঝতে পারি ভেতরে ঢোকা যাবে না। আমি আর ভেতরে ঢুকিনি, ওইখান থেকেই চলে এসেছি, ওতে আমি অসুস্থ।
কতজন অসুস্থ হয়েছে মনে হয়?
দশ পনেরো জন
তো মারা গেছে নাকি?
শুনলাম একজন মারা গেছে।
অ্যাকচুয়ালি আমাদের মেকানিক্যাল উইং আছে, ঠিক আছে, ওনারাও এসছেন, ওনার স্পটে গেছেন, ওনারা অ্যাকচুয়ালি এটা বলতে পারবো না। আমরা সিভিল এ করে
কতজন ইনজুরি হয়েছে?
ইনজোর্ড হয়েছে সাতজন হয়েছে।
এক, দুই, তিন, সাতজন স্যার, মানে ওই ইয়েগুলো নিয়ে আর কি।
তো মারা গেছে কি?
না, এখনো তো সেরকম
এখনো অবধি সেরকম কিছু খবর পাওয়া যায়নি।
এখন কিছু রিপোর্ট নেই, তবে একজন খুব বুঝলাম সিরিয়াস আছে, তো ওনাকে
হ্যাঁ।
একজন সিরিয়াস, বাকি সবাই রিকভারি করে গেছে।
আসানসোল নিয়ে।
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা অঞ্চলে। কি কারণে হঠাৎ ক্লোরিন গ্যাস লিক হলো তা খতিয়ে দেখছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের কুলটিতে জমি সংক্রান্ত পারিবারিক বিবাদের জেরে খুন হলেন পৌরকর্মী, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু জাবেদ বারিকের। ঘটনায় গ্রেপ্তার খুড়তুতো ভাই ইন্তেখাব। এবার ধরা পড়ল খুড়তুতো বোন ফারানাজ ও তার গাড়ির চালক ফাইজল।
আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর এলাকায় জমি সংক্রান্ত পারিবারিক বিবাদের জেরে শুক্রবার রাতে সোচাও ঘটনায় গুরুতর আহত আসানসোল পৌর নিগমের অস্থায়ী কর্মী জাভেদ বাড়ি। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয় তার। তবে পুলিশ তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ঘটনায় জাভেদের খুড়তুতো ভাই ইন্তেখাব আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার গ্রেপ্তার হলো খুড়তুতো বোন ফারানাজ এবং তার গাড়ির চালক ফাইজালকে।
মঙ্গলবার ফরেন্সিক দলও ঘটনাস্থল পরিদর্শন করেন। পুলিশের অনুমান, পারিবারিক জমি বিরোধ থেকে এই হত্যাকাণ্ডের সূত্রপাত। প্রসঙ্গত, শুক্রবার রাতে নিয়ামতপুরের রহমান পাড়ায় মোটর বাইক আরোহী দুই দুষ্কৃতী জাবেদকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে তাকে ঘোষণা করেন। ঘটনা তদন্তে পুলিশ জানায়, পারিবারিক জমি বিবাদের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত। সিসিটিভি ফুটেজের সাহায্যে পুলিশের অভিযান শুরু হয়। জাবেদের খুড়তুতো ভাই ইন্তেখাব আলমকে প্রথমে গ্রেফতার করা হয় এবং পরে তার বোন ফারানাজ এবং ফারানাজের গাড়ি চালক ফাইজালকে জলপাইগুড়ি থেকে আটক করে পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসানের রিপোর্ট, খবর বাংলা।
বেসরকারীকরণ ও অবৈধ চুরির বিরুদ্ধে সরব হল সিপিআইএম। মঙ্গলবার সাঁকতোড়িয়ার ইসিএল এর সদর দপ্তরের সামনে দশ দফা দাবিতে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করে বামফ্রন্ট ও সিটুর নেতৃত্বে সিপিআইএম।
কলিয়ারি থাকলে তবে এলাকা জমজমাট থাকবে, কলিয়ারি থাকলে তবে পাঁচটা পুরুষের মাস্টার হবে, কলিয়ারি থাকলে তবে গান বাজনা সাংস্কৃতিক চর্চা হবে, কলিয়ারিরা বেঁচে থাকলে তৃণমূল বিজেপির দালাল আর তাদের ডাকাত চোরদের হাত থেকে বেরিয়ে গেলে তবে আমাদের এই লড়াইটা থাকবে। আর সেই লড়াইটা লড়তে গেলে যেমন চুরির বিরুদ্ধে লড়তে হবে, লুটের বিরুদ্ধে লড়তে হবে, দেশ বাঁচানোর কলিয়ারি বাঁচানোর পলিসি যেটা আছে তার পক্ষে লড়তে হবে, ঠিক সেরকম নিজেদের কোমরের জোরটাকেও বাড়িয়ে নিয়ে রাস্তার লড়াইটাকেও আমাদেরকে বাড়াতে হবে।
দশ দফা দাবির ভিত্তিতে ইসিএল এর সদর দপ্তর সাঁকতোড়িয়ার মঙ্গলবার বামফ্রন্ট ও সিটুর নেতৃত্বে সিপিআইএম এর পক্ষ থেকে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি হয়। কলিয়ারিগুলিকে বেসরকারীকরণ করা যাবে না, ঠিকা ও স্থায়ী শ্রমিকদের উপযুক্ত বেতন দিতে হবে এবং বেআইনি কয়লা চুরি বন্ধ করতে হবে সহ একাধিক দাবিতে এই আন্দোলন করা হয়। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিআইএম এর জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বামফ্রন্ট নেতৃত্ব। এদিন সিপিআইএম জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় জানান, ইসিএল একে একে কলিয়ারিগুলিকে বেসরকারীকরণ করেছে, ঠিকা শ্রমিকদের বেতন ঠিক মতো দেওয়া হচ্ছে না, অবৈধভাবে কয়লা চুরি হচ্ছে, যা বন্ধ করতে হবে।
আজকে ধর্ণা মানে আজকে আমরা গোটা ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের যত ওয়ার্কার ছিল, যারা আমাদের সিআইটিইউর সমর্থক এবং সমর্থক নয়, তাদের সবাইকে নিয়ে এখানে আমরা ডেকেছিলাম। তার পিছনে যে কারণ সেটা হচ্ছে ইসিএল এ ব্যাপক হারে বেসরকারিকরণ চলছে। এমডিও রেভিনিউ শেয়ারিং নাম করে বেসরকারিকরণ শুরু হয়েছে এবং ইসিএল এ প্রচুর পরিমাণে ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের কয়লা দু নম্বরই হচ্ছে, চুরি হচ্ছে। এই চুরি বন্ধ করা, রেভিনিউ শেয়ারিং এর নাম করে প্রাইভেটাইজেশন করার যে পরিকল্পনা দিল্লির গভর্নমেন্ট মোদী সরকার নিয়েছে, সেই মোদী সরকারের বিরুদ্ধে আমরা এখানে এসেছিলাম যে রেভিনিউ শেয়ারিং বন্ধ হোক।
দুই, যে ঠিকা মজদুর তাদের যা বেতন পাওয়ার কথা, যে হাই পাওয়ার কমিটি, সেই হাই পাওয়ার কমিটি থেকে যে বেতন পাওয়ার কথা, সেই বেতন হচ্ছে তারা পাচ্ছে না। একটা আনস্কিল্ড ওয়ার্কারের বারোশো টাকার বেশি বেতন, কিন্তু পাচ্ছে তিনশো কি চারশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এরকম পাচ্ছে। অতএব ঠিকা মজদুরদের যাতে করে ঠিক মতন high power committee high power committee জেবিসিসিআইতে সেখানে তারা যা ঠিক করেছে সেই হারে বেতন দেওয়া। তিন হচ্ছে আমাদের এলাকাতে বিভিন্ন জায়গায় ধস হয়ে গেছে, যেমন হরিশপুর, পাণ্ডবেশ্বরের বাঙালপাড়া, তারপর হচ্ছে হরিপুর এবং জামুরিয়ার কিছু কিছু জায়গাতে এরকম ধস হয়েছে। এই ধসের লোকদেরকে যাতে করে পুনর্বাসন দেওয়া হয়, এই পুনর্বাসনকে কেন্দ্র করে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটা অর্ডার হয়েছে, মামলা করা হয়েছিল, তাতে দু হাজার দুশো একষট্টি কোটি টাকা কেন্দ্রীয় সরকারকে এবং কোল ইন্ডিয়াকে বরাদ্দ করতে বলা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
পুলিশ মানে শুধু আইন রক্ষা নয়, এবার সামনে এলো পুলিশের এক মানবিক রূপ। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ থানার উদ্যোগে পুলিশ দিবস উপলক্ষে আয়োজন করা হলো একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির।
সাধারণত আমরা পুলিশের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে টহল, অপরাধ দমন কিংবা ট্রাফিক কন্ট্রোলের দৃশ্য। কিন্তু এবার পুলিশ দিবসে পশ্চিম বর্ধমানের পুলিশ দেখালো এক অন্যরকম মানবিক মুখ। রানীগঞ্জ থানার উদ্যোগে আয়োজন করা হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থানীয় মানুষজনের জন্য এমন আয়োজন শুধু স্বাস্থ্য পরিষেবা নয়, এক প্রকার সামাজিক দায়বদ্ধতার নজিরও বটে। এই শিবিরে অংশ নেন এলাকার নামী চিকিৎসক শুভেন্দু মাঝি, চৈতালি বাসু, অর্থোপেডিক বিশেষজ্ঞ রূপানন্দ পাল সহ আরো অনেকে। শুধু তাই নয়, ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে সম্মান জানায় পুলিশ প্রশাসন। রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিকাশ দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মানুষের ভালোবাসার একান্তভাবে কামনা করি, এটাই আমাদের লক্ষ্য। মানুষের পাশে থেকে মানুষের সাথে কাজ করাটাই আমাদের কাজ। অন্যদিকে পুলিশ দিবস উপলক্ষে অন্ডাল থানার আইসি মেঘনাথ মণ্ডলকেও বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে সম্মানিত করা হয়।
আজকে অন্ডাল থানায় অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে পশ্চিমবাংলায় পয়লা সেপ্টেম্বর, সেই পয়লা সেপ্টেম্বরে পুলিশ দিবস হিসাবে এই দিনটিকে গণ্য করা হয় এবং পালিত হয় সারা পশ্চিমবাংলা জুড়ে। তো পশ্চিমবাংলা পুলিশ যেভাবে প্রতিনিয়ত করোনা পিরিয়ড থেকে আমরা দেখে আসছি পুলিশ কীভাবে কাজ করছে, এবং করোনা পিরিয়ডে শুধুমাত্র অ্যাম্বুলেন্স, ডাক্তার আর শুধুমাত্র পুলিশ রাস্তার মধ্যে ছিল। অতএব এই দিন এই দিনটাকে ধার্য করে পদে আমরা কিন্তু প্রত্যেকটা বছরে এই পয়লা সেপ্টেম্বর পুলিশের যে দায়বদ্ধতা, যে দায়িত্ব, যে অঙ্গীকার, যে পরিবার পরিজন, মা বাবা, ছেলে, স্ত্রী, বোন সকলকে ছেড়ে পড়ে যে শুধুমাত্র সমাজকে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, সমাজে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এই জিনিসটাকে অঙ্গীকারবদ্ধ হয়ে তারা কিন্তু নিজেদের পরিবার পরিজন ছেড়ে পড়ে মানুষের সেবায় তারা নিয়োজিত থাকে। অতএব এই দিনটাতে নাম কিন্তু দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এইভাবে পুলিশকে সম্মানিত যাতে আমরা করতে পারি।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।